হ্যালো বন্ধুরা, স্বাগতম আনাদার একটা ভিডিওতে। আমি এখন যাচ্ছি বাইক জমা করাতে এবং বক্স জমা করতে। আমার হাতে দেখতে পাচ্ছেন এক বোতল পানি। সো এই পানিটা দিয়ে আমি বাইকের বক্সটা ধুবো এবং বাইকটা জমা করতে যাব। I think তারা জমা নেবে না, তার জন্য আমাকে সর্বপ্রথমে পেন্ট করতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন অনেকে নিজের নিজের বাইকগুলো পরিষ্কার করছে, কারণ সেইগুলো পড়ে থেকে থেকে একদম ধুলো হয়ে গেছে। আমি আমার বাইকটা ধুবো এবং পরিষ্কার করব এবং বক্সটা খুলে বক্সটা জমা দিতে যাবো। সো বক্স জমা দেওয়ার আগে আগে পুরো বাইকটা ধুতে হবে এবং বাইকটা মুছতে হবে, তারপরে তারা বক্সটা এবং বাইকটা জমা নেবে, কারণ নোংরা। তো আপনারা দেখতে পাচ্ছেন বাইকটা খুব নোংরা এবং বক্সের উপরে ধুলো জমেছে, এবং শুধু বক্সের উপরে না, পুরো বাইকের উপরেই ধুলো জমেছে। এবং বিশেষ করে মিটারটাও আমাকে পরিষ্কার করতে হবে। বাইকের নাম্বার প্লেট আপনারা দেখতেই পাচ্ছেন। গাড়িটা হিরো কোম্পানির গাড়ি এবং বাইকে এত ধুলো জমেছে যে হ্যাঁ, দেখলে একদম খারাপ লাগে। তাই গাড়িটা মোছা অনেক জরুরি। বক্সের ভিতরে একটা কাপড় আছে এবং বক্সটা খুলে সেই কাপড়টা আমি বের করে নেব এবং বক্সটা মুছতে শুরু করে দেব। সো আমি মুছতে শুরু করে দেব। তো আমি বক্সের লকটা খুলে আমি কাপড়টা বের করে নিলাম এবং এই সেই কাপড় যেটা দিয়ে আমি রোজ গাড়িটা পরিষ্কার করি এবং পুরো গাড়িটা আমি পরিষ্কার করে নেব। মুছতে শুরু করার আগে কিছু কিছু জায়গাতে বেশি নোংরা হয়েছে, আগে সেইগুলো পরিষ্কার করে নেব। আগে বেশি নোংরাগুলো পরিষ্কার করে নেব, তারপরে আস্তে আস্তে ছোটোর দিকে যাব, তাহলে গাড়িটা অনেক ভালোভাবে পরিষ্কার হবে। পুরো গাড়িটা আমি একবার কাপড় দিয়ে মুছে ফেলেছি এবং আমি বক্সের ওপরে পানিও দিয়ে দিয়েছি এবং পানি দেওয়ার পরে আর একবার বক্সটাকে মুছে নেব এবং গাড়িতে চাবি দিয়ে আমি দেখব যে ব্যাটারিটা ঠিক আছে কি না, কারণ এখন শীতকাল, শীতের সময়তে গাড়ির ব্যাটারি অনেক ডাউন হয়ে যায়, গাড়ি স্টার্ট হতে চায় না। সো আপনারা নিচে একটা চিপের মতন জিনিস দেখতে পাচ্ছেন, এটা ডেবিট কার্ড কিংবা ক্রেডিট কার্ডের মতো কাজ করে। এতে প্রথমে রিচার্জ করতে হয়, তারপরে আমি যদি পেট্রোল স্টেশনে যাই তারা ফ্রিতে পেট্রোল পুড়ে দেয় এবং এই চিপের মাধ্যমে তারা অনলাইনে টাকা কেটে নেয়। আমার গাড়িতে পেট্রোল কিন্তু এখন ফুল আছে, আপনাদেরকে একবার দেখিয়ে দিই। গাড়িতে পেট্রোল একদম ফুল। আমি জানি না আপনারা দেখতে পাচ্ছেন কি না, বাট গাড়িতে পেট্রোল ফুল। এখন হচ্ছে সন্ধ্যা সাতটা, আমি যাব গ্যারেজে। আমি গাড়িটা পরিষ্কার করে ঘুমিয়ে গেছিলাম, এখন আমি আবার ঘুম থেকে উঠে গাড়িটা নিয়ে গ্যারেজে যাব। I think তারা জমা নেবে না, কারণ গাড়িটা পেন্ট করতে হবে। কালকে আমি গ্যারেজে গিয়েছিলাম এবং তারা বক্সটা জমা নেয়নি, তার জন্য আমি পেন্ট করতে আমি আর একটা গ্যারেজে দিয়ে এসেছিলাম বক্সটা। সো আমি বক্সটা পেন্ট করতে দিয়ে এসেছিলাম, এখন আমি যাব, বক্সটা হয়তো পেন্ট হয়ে গেছে, বক্সটা যাব গিয়ে পেন্ট করা বক্সটা নিয়ে আসবো। সো তার জন্য আমি মোটরসাইকেল স্টার্ট করে রওনা দিলাম। অবশেষে দশ মিনিট ধরে বাইক চালানোর পর ফাইনালি আমি সেই জায়গাতে পৌঁছে গেছি যেখানে আমি বক্সটা পেন্ট করতে দিয়েছিলাম। সো এটাই সেই জায়গা যেখানে আমি বক্সটা পেন্ট করতে দিয়েছিলাম, ওইটা আপনাদেরকে একবার দেখিয়ে দিই।
সো আপনারা দেখতে পাচ্ছেন এই জায়গাতেই একটা গ্যারেজ আছে, যেটার ভিতরে আমি বক্সটা পেন্ট করতে দিয়েছিলাম। বক্স তো পেন্ট হয়ে গেছে, কিন্তু আমি কি করেছি, আমি কোনো কিছুই আনিনি যেটার সাহায্যে আমি বক্সটা বেঁধে নিয়ে যাব। বক্সটা বেঁধে নেওয়ার জন্য আমাকে একটা দড়ি আনতে হবে, কিন্তু আমি সেটা আনিনি। তাই আমি আর একবার রুমে যাব এবং রুম থেকে দড়িটা আনবো, কারণ বাইরে থেকে কিনে লাভ নেই, আগে থেকে রুমে অনেক দড়ি পড়ে আছে। সো আমি যাচ্ছি গাড়ি স্টার্ট করে রুমে আর একবার দড়ি আনার জন্যে। দড়িটা না নিয়ে গিয়ে আমি অনেক ভুল করেছি, তাই আমাকে আবার রুমে যেতে হবে। দশ থেকে বারো মিনিট ড্রাইভিং করার পর আমি আর একবার রুমে পৌঁছে গেছি। অবশেষে রুম থেকে দড়িটা নিয়ে নিয়েছি। আপনারা আমার হাতে দেখতে পাচ্ছেন এই সেই দড়ি, যেটার মাধ্যমে আমি বক্সটা বেঁধে নিয়ে আসবো। চলুন আর একবার চলা যাক, কিছু করার নেই, ভুল যখন হয়ে গেছে ভুলটাকে ঠিক করতে হবে। তো আমি এখানে পৌঁছে গেছি এবং পৌঁছে বক্সটাও নিয়ে নিয়েছি। বক্সটা বাইকের সাথে বাঁধা হয়ে গেছে এবং আপনাদেরকে দেখিয়ে দিই, এই সাইড থেকেও দেখিয়ে দিই। তো এবার আমি ক্যাম্পে যাব এবং ক্যাম্পে গিয়ে বক্সটাকে জমা দিব এবং বক্সটা জমা দেওয়ার পর তারা হয়তো আমাকে ক্লিয়ারেন্স পেপার দিবে এবং এবং ফ্লাইটের টিকিট দিবে। সো কবে দিবে সেটা আমি জানি না, তবে তারা প্রসেসিংয়ে রাখবে এবং তারা যখনই হয়ে যাবে টিকিটটা আমাকে দিয়ে দিবে। তো আমি ক্যাম্পে আসার পরে বক্সটা ওদেরকে সাথে সাথে দিয়ে দিলাম এবং এই টেবিলের উপর রেখে দিলাম। আপনারা দেখতে পাচ্ছেন এই সেই বক্স যেটা আমি পেন্ট করে নিয়ে আসলাম এবং এটা এদেরকে জমা দেওয়ার পরে আমাকে ক্লিয়ারেন্স পেপার দিয়ে দিল।